হাসরের ময়দান যেদিন কায়েম হবে, আল্লাহু আকবার, সেই দিন সব বান্দাগুলো আল্লাহর কাছে পানি চাইবো। কি চাইবো? আল্লাহ বলেন, ও ফেরেশতারা, বান্দাগুলোর দুইটা ভাগ করো। বান্দাগুলোকে দুইটা ভাগ করা হবে। এক ভাগকে আমার আল্লাহ জাহান্নামের পুজের পানি দিবে, নাউজুবিল্লাহ, জাহান্নামের পুজের পানি দিবে। এই পানিটা কেমন জানেননি? মুখের মধ্যে দেওয়ার সাথে সাথে জিহ্বাটা গলে পেটের ভিতরে চলে যাবে। আর পানিটা এত গরম, পেটটা গরমের কারণে সিটে ফেটে যাবে, আর কণ্ঠনালীটা বেদ করে পানি বেরিয়ে যাবে। কারণ গরম লাগলে জায়গা থেতলায়া যায়, কথা কোন ঠিক কিনা? এরপরে আমার আল্লাহ আর ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা, তাদেরকে পুজোর পানি দিছো, কিন্তু এদেরকে পুজোর পানি দেওয়া যাবে না রে। হেরা আমার মায়ার বান্দা, হেরা আমার মায়ার বান্দা, এদেরকে ওই পানিটা পান করায়া দেয়, যেই পানিটা এক ফোঁটা পান করলে জিন্দিগিতেও আর পানি তৃষ্ণা লাগবে না। ওই পানিটা হলো সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা। এই পানিটা পান করে দিবে, যেই পানিটা এক ফোঁটা পান করলে জিন্দেগিতে আর পানি তৃষ্ণা লাগবে না। এ আমার শিয়ালুরি কাজী বাড়ির মা, ও আমার হরষপুরের মা, দারিয়াপুরের মা, ধর্মগড়ের মা, ধর্মপূর্ণ ধর্মঘর ধর্মঘরের মা, যত জায়গা থেকে আপনারা এসেছেন অনুরোধ করে বলে দিয়ে যায়, এই রমজান মাসের রোজাটারে বড় গুরুত্ব দিবেন। আল্লাহর হাবিব বলছেন, যেই ব্যক্তি রমজান মাসটা পাইল কিন্তু রমজান মাসের সম্মান করলো না, তার জীবন ধ্বংস হোক। এরপরে এমন নবী বলেন, যার ঘরের মধ্যে মা বাপ পাইলো সেবা করতে পারলো না, তার জীবন ধ্বংস হোক। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিনের মহব্বত নিয়ে যদি আপনি ইবাদত করেন, কাজ হয়ে যাবে। আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, আমার এই বান্দাগুলোকে হাউজে কাউসারের পানি পান করাইয়া দাও। এবার হাউজে কাউসারের পানি তাদেরকে পান করানো হবে, শরাবান তহুরা পান করানো হবে। এ বন্ধুগণ, পানিটা কেমন? কয় পানিটা হলো দুধের চাইতে আরো সাদা। এরপরে কেমন? কয় বরফের চাইতে আরো স্বচ্ছ। এই পানির গুণাগুণ কি? কয় এই পানির গুণাগুণ হলো মধুর চাইতে আরো মিষ্টি। কয় এই নদীর মধ্যে ঢেউ আসেনি? কয় নদীর মধ্যে ঢেউ আছে। কয় ঢেউটা হলো আমার আল্লাহ এই নদীর ঢেউ বানাইছে মণিমুক্তা দিয়া। এই নদীর মধ্যে পার আসেনি? কয় হ্যাঁ পার আছে। এই পারগুলো আমার আল্লাহ বানাইছে স্বর্ণ মুদ্রা দিয়া। কয় এই নদীর নিচে মাটি আসেনি? কয় হ্যাঁ মাটি আছে। কয় এই মাটিটা আমার আল্লাহ বানাইছে মেশকে আম্বর দিয়া।
এ তো সুন্দর নদী। এখন নবীর প্রশ্ন করি, নবী গো এই নদীটা কোথায় আছে? আমার নবী বলেন, মিম্বারি আলা হাউজি, এই হাউসটার উপরেই রয়েছে আমার মিম্বর, মিম্বর নিচেই আছে সেই হাউস। এই আকাশের মধ্যে যে পরিমাণ তারকা, কোটি কোটি গুণ তারকা সমান পাত্র আমার আল্লাহ বানায়া রাখছে। এই পাত্র দিয়া দিয়া আমার নবী আমার নবীর উম্মতের নিজ হাতে হাউজে কাউসার পান করাবে। আর বড় করে বলেন না আল্লাহু আকবার। এই পানি আমরা চাই কি চাই না? এই নদীর মালিককে না, আল্লাহ হইল খালেক, আমার নবী হইল মালিক। ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ বলে, ও বন্ধু, আমি আল্লাহ হইলাম সেই নদীর খালেক, আমি আল্লাহ সেই নদীর মালিক আপনাকে বানাইয়া এই নদীটাই আপনাকে দান করে দিয়েছি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ডাক দিয়া বলবে, আল্লাহ আমরা তোমার বান্দা, তারাও তোমার বান্দা, আমরা পানি পাইলাম, তারাও পানি পাইলো, আমরা পাইলাম জাহান্নামের পুছ, আর ওরা পাইলো জান্নাতের হাউজে কাউসারের পানি। আল্লাহ এরাও তো পানি চাইলো, আমরাও তো পানি চাইলাম। আমাদের রব তুমি, তাদের রব তুমি, দুই রকম পানি কেন পান করাইলা? আল্লাহ ডাক দিয়া সেই দিন বলবেন, ও বান্দারা, আমি আল্লাহ বলছিলাম একটা মাসে তোমরা দিনে খাইও না, দিনের বেলা তোমরা খাইছো, বলছি পানাহার কইরো না, এরপরও তোমরা পানাহার করেছো, কিন্তু আমার বান্দাগুলা গলা শুকাইয়া গেছে, এরপর আমি আল্লাহর ডরে তারা দিনের বেলা খাই নাই, পেটটা পিঠের সঙ্গে লেগে গেছে, এরপরে আমার বান্দাগুলা খাই নাই। সিবগাতুল্লাহি ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগা, আমি আল্লাহ খাই না, আমি আল্লাহ পানাহার করি না, কিন্তু আমার বান্দা রমজান মাসে এই যে না খাওয়া না পানাহারের একটা অভূতপূর্ব প্রেমের খেলা খেলেছে, আমি আল্লাহর প্রেমের রঙের সঙ্গে তাদের প্রেমের রংটা মিলে গেছে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই জন্য আমি আল্লাহ আস-সাওমুলি ওয়া আনা আজজি বিহি, রমজানের রোজা হলো আমি আল্লাহর জন্য, সব কিছুর হিসাব আমি আল্লাহ মিজানের পাল্লাই করাবো। আর রমজান মাসের নেকি কতটুকু পেয়েছে আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতে বান্দার কাছে দান করব। এই জন্য যারা বলবে আল্লাহ আমরা পাইলাম না কেন, আরে বাবা দুনিয়াতে তুমি রোজা রাখো নাই, ইফতারের সময় তুমি ইফতার করেছো, কিন্তু ইচ্ছা করলে আমার আল্লাহ ইফতারের টাইমে মাছের একটা কাঁটা গলার মধ্যে লাগাইয়া তোমার খাবারের রিজিকটা বন্ধ করে দিতে পারে। কিন্তু আমার আল্লাহ আপনাকে ছাড় দিয়েছেন, কিন্তু হাসরের ময়দানে ছেড়ে দিবে না। ইন্নাল্লাহা লা ইস্তাহি আইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন লজ্জাবোধ করবেন না। আল্লাহ বলবে বেরিয়ে যা, আজকের সামিয়ানা হবে আমার প্রেমিকদের জন্য। কথা বলেন ঠিক কিনা? তাহলে ওই আল্লাহকে সন্তুষ্ট করতে গিয়ে রমাদানুল মুবারকের রোজার দরকার আছে না নাই? আরো বড় করবো না, আছে না নাই? কারা কারা রোজা রাখবেন হাত তুলেন ইনশাআল্লাহ। এবারে রোজা হবে ওই যে কয়েকটা লামা রাখছে বাটপাটি, এই দেখছি কিন্তু, এই দেখছি কিন্তু, সাবধান, রোজা রাখবেন। এমনও হতে পারে এই রোজা আমাদের জন্য শেষ রোজা। কথা বলেন ঠিক না বেটি? আরো বড় করে ঠিক কিনা বলেন? আমার অনুরোধ থাকবে, এবার রোজা আনকমন হবে, হাত নামান। কেমন হবে? দলে দলে পোলাপান মসজিদে তারাবি পড়তে যাবেন, দলে দলে পোলাপান সেহরি খাওয়ার পরে রাস্তায় হাঁটবেন, ফজরের নামাজ পড়া তারপরে ঘরে যায় ঘুমাবেন ইনশাআল্লাহ। কর না কেন? আর যদি ইনশাআল্লাহ কর না কেন? এই জন্য যুবক ভাই আমার রোজা রাখবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ যেন এই রোজার উসিলা আমাদের মাতৃকুল পিতৃকুল যারা দুনিয়া থেকে চলে গেছে এদের কবরকে যেন আল্লাহ পাক জান্নাতের গুলজার বানাইতে বলেন আমিন। এবং আজকে আমরা যারা এখানে এসেছি এই রমজানের রোজা যেন আমাদের জন্য আলোকবর্তিকা হয়ে আমাদের জীবনের জন্য সমাসীন থাকে বলেন আমিন। এই রমাদানুল মুবারকের রোজার বদৌলতে যেন আল্লাহ পাক আমাদের রিজিকের দরজা তালা খুলে দেয়। এই যুবকরা বিদেশ যাইতে চাও, শোনো শোনো শোনো, বিদেশ যাইতে চাও বেশি বেশি করে ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু পড়বা এবং আল্লাহর কাছে বলবেন, আল্লাহর কাছে বলবেন ইনশাআল্লাহ দেওয়ার মালিক কে? কিন্তু একটা কথা মনে রাখবেন, হারাম টাকা দিয়ে কখনো বিদেশ যাবেন না, সুদের টাকা লাগাইয়া বিদেশ যাবেন না। শুরুটাই যদি হয় হারাম দিয়ে তো আপনি বিদেশ যেয়ে সাইন করতে পারবেন না। এই হারাম টাকা দিয়ে কোরবানি করবেন না, হারাম টাকা দিয়ে আপনি বিদেশে যাবেন না, হারাম টাকা দিয়ে আপনি ইবাদত করবেন না। হারামের মধ্যে কোনো আরাম নাই। আমার যুবকদেরকে বলবো, সংসার যদি তিন ভাই থাকে তিন ভাই মিলে রুজি করো, রুজি করার পরে তিন বছর পর্যন্ত রুজি করে এক জমাও, জমানোর পরে একজন মানুষকে বিদেশ পাঠাইবা। টাকা মার খাইলে দুঃখ নাই, লাগে গেলে সৎকার। কথা কন ঠিক না বেটি? কিন্তু সুদ এলাকায় যাইবেন, এই দিক দিয়ে সুদের টাকা বাড়তে থাকবে, বাপ মা করবো টেনশন, ওই দিক দিয়ে তোমার থাকতো না আকামা চাকরি পাইতো না চাকরি, তুমি থাকবা টেনশন। লাস্টে দেখা যায় বাড়ির থেকে চাপ দেখবে কিতা করস কিতা করস টিয়া বাড়াস না তুই, ওহন ছেড়ে নাই চাকরি, তখন শেষ পর্যন্ত এমন তথ্য পাওয়া যায় বাড়ি ঘরে চাপের কারণে সন্তান ওই ফাঁসি দিয়া বিদেশ মারা যায়। কিনলে গিয়ে ওই হারামের মধ্যে আরাম, হারামের মধ্যে আরাম আরাম নাই। কথা কোন ঠিক কিনা? যাই হোক বাবারা আমার, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, তারপরও কাছে নিও, তারপর আছে বিরিয়ানি আছে না? এই খবর পাইলেছো তোমরা? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। আল্লাহ বেশি বেশি করে আমরা খামো বিরিয়ানি, তাগর হইব চুলকানি। কথা কোন ঠিক না বেটি? তাদের হবে কি চুলকানি। এই চুলকানি চলছে, চলবে ইনশাআল্লাহ, কোনো অসুবিধা? আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, বলেন আমিন। বাইরে আমার আল্লাহ এখন একটু জিকির করব। কি করব? সাড়ে তিন। আমার কালকে দিনের বেলা মাহফিল হলে বিয়ানি বাজার, শ্রীমঙ্গল থেকে আড়াই ঘন্টা লাগে, কাছেই তো যাইয়া দেখো না তুমি বাবা। গত পরশু দিন মাহফিল দিনের বেলা করছি চট্টগ্রাম হাট হাজারি, রাত্রি করছি আনোয়ারা চট্টগ্রাম, আজকে দিনে করছি বানিয়াচং শেষ সীমানা। আরে বাপরে, দুলাবালি কারে কর। এখান থেকে পরে গেছি ওই সিলেট জগন্নাথপুর, জগন্নাথপুর থেকে টিপ মাইরা আইছি, মানে মাহফিল করে আইছি এখান। হ্যাঁ, আবার এখান থেকে যামগা বিয়ানি বাজার, বিয়ানি বাজার থেকে আবার রাত্রে হইলো রবির বাজার। মারহাবা কোন গেলে কি হিংসা লাগে নাকি? জলে নাকি জলে? আল্লাহ যার যেখানে নসিব খেদমত লিখে রাখছে সেটাই হবে। কিছু কিছু বেয়াদবরা কিন্তু মূলত আমার বিরুদ্ধে যে অ্যাকশন নিছে না, মামলা টামলা, এই তো হইলো এই প্রতিহিংসা করিয়া। হ্যাঁ, প্রতিহিংসা কাজ হবে না। আমরা জেলে গেলেও ইনশাল্লাহ মুরিদ বানাবো, জেলে গেলেও ওয়াজ চলবে, কোনো আওয়াজ নাই, ইমামতি চলবে, ঠিক কিনা বলেন? এরপর আমি বলছি যে আমার জেলে নিয়ে লাভ নাই, যেখানে আমার জেলে নিবেন সেই জায়গাতে জেলটা বইরা লাভ নাই, কারণ আমার নিয়ে এত লাভ নাই। এখানে একটা সুদ করে নেন, নাইলে দুর্নীতি বাজারে নেন, নিয়ে বয় রাখেন, কাজে লাগবে, অসুবিধা। তবে রোজা রাখবেন ইনশাল্লাহ। এই মা বোনেরা এতেকাফ করবেন, শেষ দশ দিন এতেকাফ কি করবেন? আর আপনারা এতেকাফ করবেন। এক বেটার এক মুরব্বী বেটার তিন বছর আগে দিয়ে আসলাম, কই ও আমরা তো ছেলে মেয়ে, ছেলে বিদেশ থেকে আসছেন, নিরিবিলি আছেন। রেজা কইলাম যে নিরিবিলি আছেন তো এতেকাফটা করেন না। আমার উত্তর দিতেছে গরু আছে। বেটার বলে গরু আছে, মানে আমার যে একটা শরীরে একটা কারেন্ট আইছে। পরে আমি দেখলাম হ গরুটা তো একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা ফালবো কেটা, হ এটা তো ঠিক আছে। হ্যাঁ আসলে আপনার যেন দয়া মায়া, ও গরুর প্রতি কি দয়া আপনার। আচ্ছা আর কি তা কর, সকালবেলা দুধ বেচা বাজার টাজার করন লাগে, হয় এটা তো ঠিক হইতো, মানুষের টিয়া দিয়া দুধ কিনে আনে, আপনি দুধ বেচা মূল্য আনেন, ভালোই হইছে। আমি যাই করেন করেন, অসুবিধা নাই। তো আমি ওনার জিগাইলাম যে আপনি যে কইলেন যে এতে কাপে করবার লাগে, কইলাম বছরে দশটা দিন আয়ে মরার আগে মরবার লাগিয়া, এতে একটা মরার আগে মরা না ও মজুদ ফালাই মোবাইল টোবাইল ফালাই গেছে, হাত পাতা পরে তো দশ দিন লাগে, হ্যাঁ একবারে কই যা আছে বোঝা যাইব দশ দিন দশ বছর পর হইব। এরপরে আমার গরু আছে, পরে আমার দুধ বেচা বাজার করন লাগে। পরে আমি গেলাম যে বাজার হওয়া আপনি কত বড় দায়িত্বটা গড় পালন করতেছেন নি, ফুতায় বিদেশ, এরপর আপনি কতলা কষ্ট করতেছেন। কই মিয়া সাহেব কালকা যদি আপনি মরে যান গা আপনি গরুটি রাখবো কেডা? কই এটা কি তা আবার?
আমি কি ভাতিজা মইরা দেহ, তোমার গরু একদিন গোয়াল ঘরে থাকতো না, প্রত্যেক দিন ঘাস খাইবো, কিন্তু তুমি থাকতে না। কথা কোন ঠিক না? এই বংশং বংশং কয়া পাবলিকরে ফাঁকি দেওয়া যায়, কিন্তু মালিকের কাছে কিন্তু খবর আছে। কথা কোন ঠিক না বেঠিক?
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين।
সব কার জন্য? আল্লাহর জন্য। তাহলে আপনি কি লাগে এই এই ফাঁকি ঝুঁকিটা করেন? এখন নিয়ত করেন যে এবার রমজানের শেষ দশ দিনে পোলাপান যুবকগুলা বেশি করে নিয়ত করো, দশটা দিন এতেকাফ করবো। দেখবেন দশ দিন যদি এতেকাফ করে মোবাইলে না চালান, দেখবেন চোখের জ্যোতিটা বাড়তি বাড়তি দেখা যায়, শরীরের মধ্যে একটা ইমানের ঝুস এসে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আর আল্লাহর হাবিব বলছেন, যেই ব্যক্তি রমজান মাসে শেষ দশ দিন এতেকাফ করে তার আমল নামায় দুইটা হজ আর দুইটা উমরার সওয়াব দেওয়া হবে। আপনি এটা পারতেন না? একটু বলছি কি রে, রমজান মাসটা দুই দিন বাকি আছে, একটু টাচ না দিলে ওয়াজের একটা গ্যাপ থাকে বাজান, এই জন্য একটু টাচ দিয়ে গেছি বাজান। রমজানের রোজারি রাখবেন নি? ইফতার করার সময় পাশের ঘরে যদি দুইটা ঘর যদি ইফতার না পায় দিবেন নি? এরপরে সেহরি টাইমে উঠবেন নি ঠিক মতো? আচ্ছা, সবাই রোজা রাখবেন। আল্লাহ যেন সকলকে এক মাস সিয়াম সাধনা তৌফিক দান করে, আমিন। এখন আমরা একটু মহব্বতে জিকির করবো। জিকিরের আগে আমার ছোট্ট চার পাঁচ মিনিট একটা কাম আছে, কইতাম নি?